হ্যাঁ, আমি চাই এই মুঙ্গিয়াকামিটা আমি মানুষ চাই এখানে করো না, আমি চাই চ্যালেঞ্জ করে আমি করবো। এখানে একটা ডেভেলপমেন্টের কাজ, সাব সেন্টার মানুষের জন্য, সবার জন্য একটা গুরুত্বপূর্ণ যে এখানে সাব সেন্টার, মানুষ কোনো যদি ইমার্জেন্সি রুগী সুগী হয় এখানে ট্রিটমেন্ট করাবে, তার জন্য এখানে সাব সেন্টার হচ্ছে। কিন্তু কিছু সংখ্যক এই মুঙ্গিয়াকামির এক দুইজন লোক এই কাজের মধ্যে বাধা সৃষ্টি করেছে, কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। যারাই এই ধরনের কাজ, গভর্নমেন্টের কাজ, উন্নয়নমূলক কাজকে বাধা দেয়, আমরা কোনোদিন বসে থাকবো না, সরকার কোনোদিন বসে থাকবো না। তাদের নামে এফআইআর করে উপযুক্ত যা করার দরকার আমরা করব। এই কাজটাকে আমরা চালু করব। কে এত পাওয়ারফুল হয়েছে? আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে আজকে আমাদের রাজ্যে, ত্রিপুরা, আমাদের বিকশিত ত্রিপুরা একটা শ্রেষ্ঠ ত্রিপুরা দিকে যাচ্ছে। গত পঁয়ত্রিশ বছরে সিপিএমের আমলে কোনো কিছু হচ্ছিল না। আজকে আমাদের সরকার আসার পরে ছয় সাত বছরের মধ্যে আমাদের
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।